নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. আজকে আপনাদেরকে দেখাবো আমি সোনারপুরে 1.5 কাঠা শালি রেকর্ডের জমির ওপর একতলা ছাদ কমপ্লিট, দুটি বেডরুম সহ একটি দোকান সহ বাড়ি। পাশাপাশি দুটি বাড়ি রয়েছে, দুটি বাড়ি কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন বন্ধুরা। আর বাড়ির সামনে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এটি কিন্তু 16 ফিট চওড়া ক্যানেল রোড রয়েছে। আপাতত 10 ফিট ঢালাই হয়ে রয়েছে রাস্তাটি, দেখুন। আর এই যে রয়েছে বাড়ি দুটি, দেখুন পাশ দিয়ে পুরো বাউন্ডারি ওয়াল করা রয়েছে। টোটাল 3 কাঠা জমির উপর কিন্তু বাড়িটি বানানো। আপনারা যদি মনে করেন একটি বাড়ি কিনবেন, সে ব্যবস্থাও হয়ে যাবে, কোনো রকম সমস্যা হবে না। 1.5 কাঠা জমি সহ আপনারা বাড়ি কিনতে পারবেন একটি একটি করে। এদিকে সীমানাটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে বাউন্ডারি ওয়াল করে সীমানা করা রয়েছে। সম্পূর্ণ শালি রেকর্ডের জমির উপর বানানো এই বাড়ি দুটি। কাগজপত্র অল কমপ্লিট রয়েছে। কাগজপত্র নিয়ে আপনাদের কোনো রকম চিন্তা করতে হবে না, নিশ্চিন্তে আপনারা এই বাড়িটি ক্রয় করতে পারবেন। আমি বাড়িটির ভেতরে প্রবেশ করছি। এখানে কিন্তু আপনারা দোকান বানাতে পারবেন। দেখুন একদম নতুন বাড়ি রয়েছে কিন্তু এটি। আপনারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি এই বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হয়ে যাবে। একদম কম বাজেটের মধ্যে যারা বাড়ির সন্ধানে ছিলেন সোনারপুরের মধ্যে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো আপনারা দেখুন সম্পূর্ণ এই ভিডিওটি। চলুন বেডরুমটির ভেতরে প্রবেশ করা যাক। পাশাপাশি দুটো বেডরুম পাবেন, সাথে একটি দোকান পাবেন এই বাড়িটিতে। টয়লেটের ব্যবস্থাও রয়েছে বন্ধুরা। এটা ফার্স্ট বেডরুম রয়েছে, ওয়ালে পুরোটাই প্লাস্টারের কাজ বাজ কমপ্লিট হয়ে গিয়েছে। মেঝেতে কিন্তু এখনও কিছুই হয়নি, মাটি ফেলা রয়েছে দেখুন, রাব ঢালাই করা রয়েছে মেঝেতে শুধু। এখানে বাংকারও বানানো রয়েছে দেখুন, এখানে জিনিসপত্র আপনারা রাখতে পারবেন। এই বাড়িটির লোকেশন সম্পর্কে আপনাদেরকে একটু বলে দিই। এটি কিন্তু দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আর আরও বিস্তারিত জানতে হলে এই বাড়িটি সম্পর্কে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। এটা সেকেন্ড বেডরুম রয়েছে বন্ধুরা, দেখে নিন।
এই বেডরুমটিও একদম সেমভাবে বানানো দেখুন। আর আপনাদেরকে জানিয়ে দিই, খুব শীঘ্রই কিন্তু আমাদের চ্যানেলে গড়িয়া, নরেন্দ্রপুর এবং বাঘাযতীনের নতুন নতুন প্রপার্টির আপডেট আসতে চলেছে। আপনারা যদি গড়িয়া বা নরেন্দ্রপুর বা বাঘাযতীনের প্রপার্টির আপডেট সবার আগে পেতে চান, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বন্ধুরা। তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যাবে। আর সোনারপুরে কিন্তু 7 লাখে 8 লাখে আরও নতুন নতুন বাড়ির কালেকশন এসেছে আমাদের কাছে। আপনারা যারা এরকম বাজেটে বাড়ি কিনতে চান, এবার আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর এই বাড়িটিও কিন্তু খুবই ভালো একটি বাড়ি রয়েছে। আপনারা আসুন, সামনে থেকে এসে অবশ্যই একবার ভিজিট করে যান। সামনে থেকে দেখলে এই বাড়িটি অবশ্যই আপনাদের পছন্দ হয়ে যাবে। একদম নতুন বাড়ি, নিউ কনস্ট্রাকশনের বাড়ি রয়েছে। ওপরে ছাদ কমপ্লিট করা রয়েছে। আর এই রুমটির মেঝেতেও কিন্তু রাব ঢালাই করা রয়েছে। মেঝে এখনো পুরো কমপ্লিট হয়নি, আপনারা কিন্তু কিনে নিয়ে কমপ্লিট করে নিতে পারবেন। আর এদিকটায় কিন্তু ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, এখানটায় আপনারা ওয়াশরুম বানাতে পারবেন। আর বাড়িটির পেছন সাইডেও কিন্তু কিছুটা ফাঁকা জমি রয়েছে, আপনারা চাইলে পরবর্তীতে বাড়িটি আরও বাড়াতে পারবেন। যদি মনে করেন কিছু ফলের গাছপালা লাগাবেন, সেটাও কিন্তু করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। যথেষ্ট ফাঁকা জমি রয়েছে কিন্তু পেছন দিকটায়। আর এই বাড়িটি কিন্তু পুরোটাই ইটের গাঁথনির বাড়ি রয়েছে, কলমের বাড়ি না, এটা পুরোটাই ইটের গাঁথনির বাড়ি রয়েছে। আর এই পজিশন থেকে দেখুন, আপনারা কিন্তু দেড় কাঠা দেড় কাঠা করে জমির সহ বাড়িটি পাবেন। দুটি বাড়ি টোটাল 3 কাঠা জমির উপর বানানো। আপনারা একটি বাড়ি কিনলে 1.5 কাঠা জমি সহ বাড়িটি পাবেন। এবার চলুন পাশের বাড়িটি আপনাদের দেখাতে নিয়ে যাই। ওই বাড়িটিও কিন্তু একদম সেম প্যাটার্নে বানানো রয়েছে। চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। আর আপনাদের মূল্য সম্পর্কে আবারও একটু বলে দিই। টোটাল 1.5 কাঠা জমিসহ একটি বাড়ির মূল্য 10 লক্ষ টাকা রেখেছে মালিক মূল্য। আপনাদের যাদের পছন্দ হবে আপনারা আসুন, সরাসরি মালিকের সঙ্গে এসে দাম দর করে নিতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এবার এই বাড়িটি আপনাদের আমি দেখিয়ে দেবো। চলুন ভেতরে প্রবেশ করা যাক।
এই বাড়িটিতে কিন্তু দোকানের পজিশন করা নেই। এই বাড়িটির ভেতরেও দেখুন প্লাস্টারের কাজ বাজ কমপ্লিট করা রয়েছে ওয়ালে, জানালায় কিন্তু গ্রিলও লাগানো রয়েছে এখানে দেখুন। মেঝেতে কিন্তু রাব ঢালাই করা রয়েছে এখানেও, এই যে দেখুন রাব ঢালাই করা রয়েছে, এখনো কমপ্লিট হয়নি পুরো কাজ। এখানেও বাংকার বানানো রয়েছে, আপনারা জিনিসপত্র স্টোর করে রাখতে পারবেন। সেকেন্ড বেডরুমটা আপনাদের আমি দেখিয়ে দিই। এই বেডরুমগুলি কিন্তু আগের বাড়িটির তুলনায় যথেষ্ট বড় রয়েছে। আপনারা এসে সামনে থেকে দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন সেটা। এখানেও প্লাস্টারের কাজ বাজ সব কমপ্লিট করা রয়েছে। এই বাড়িটি ছাড়া কিন্তু আরও বাড়ি রয়েছে কাছাকাছি কম বাজেটের মধ্যে, 7 লাখে 8 লাখে। তো আপনারা আসুন, সামনে থেকে আপনাদের সব দেখানো হবে, কোনো রকম সমস্যা হবে না। আর এই দিকটায় কিন্তু ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে দেখুন, কিচেন এবং ওয়াশরুম এখানে বানাতে পারবেন আপনারা। আর এই বাড়িটির পেছন দিকটাও কিন্তু যথেষ্ট ফাঁকা জমি রয়েছে, যেখানে আপনারা পরবর্তীতে বাড়ি বাড়াতে পারবেন বা কোনো ফলের গাছপালা লাগাতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। আর এই বাড়িটির মূল্য কিন্তু মালিক 10 লক্ষ টাকা করে রেখেছে। আপনাদের যাদের পছন্দ হয়েছে আপনারা সরাসরি যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়াই রয়েছে। আর আপনারা যারা প্রপার্টি সেল করাতে চান আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন, আপনাদের প্রপার্টি কিন্তু আমরা সেল করিয়ে দেবো, কোনো রকম সমস্যা হবে না। আর এই বাড়িটির কাগজপত্র অল ক্লিন রয়েছে, আপনারা নিশ্চিন্তে আসুন, পছন্দ হলে একদম দেরি করবেন না, শীঘ্রই চলে আসুন আপনারা। তো বন্ধুরা, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।